আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি দেখিয়ে দিব ফাযিল দ্বিতীয় বর্ষের, অর্থাৎ ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয়ের ফাযিল দ্বিতীয় বর্ষের যারা ইংরেজি প্রশ্নটা আসে, অনেকে প্রশ্নটা না বোঝার কারণে কি কি হয়ে যায়, এটা অনেকে প্রশ্নগুলো না বোঝার কারণে আনসারগুলো লিখতে পারে না এবং কোন নং প্রশ্নের মধ্যে কি আসে, কিভাবে কি আনসার লিখতে হবে, কিভাবে শুরু করতে হবে, এবং আপনি যদি কিছু নাও পারেন তারপর আপনি যদি প্রশ্নটা ভালো করে বুঝে যান, আশা করি প্রশ্ন বোঝার মধ্যে আপনি অনেকগুলো আনসার ইনশাল্লাহ আশা করি দিতে পারবেন পেসিস থেকে। তো আশা করি ধৈর্য সহকারে সাথে থাকবেন। আর আমি আজকে দেখাবো 2021 সালের প্রশ্নটি, বোর্ড পরীক্ষার প্রশ্ন। এটা আশা করি প্রশ্নটা কিভাবে বিস্তারিত প্রশ্ন ধারণা দিয়ে দিব, কিভাবে কিভাবে আনসার শুরু করতে হবে, কিভাবে লিখতে হবে, কিভাবে শেষ করতে হবে, এবং হোক সেটা 19, 20 অথবা 22 অথবা যে কোনো সালে হোক না কেন, প্রশ্ন সেম ক্যাটাগরি একই, আপনি যে কোনো একটা বুঝলেই হয়ে যাবে। দেখুন, প্রথমত অবস্থা আপনাকে পরীক্ষার টাইম দেওয়া হবে 3 ঘন্টা এবং সেটার আমরা জানি সাবজেক্ট কোড, প্রশ্নের কোড নাম্বার হলো এই 204 এবং সেটার ফুল মার্কস হলো 100 মার্কে ফুল মার্কস দেওয়া হবে। এবং প্রথমত অবস্থা আপনাকে একটা পেসিস দেওয়া হবে, অবশ্যই আপনাকে এই পেসিসটা কি করতে হবে, এই পড়তে হবে। আপনি এখান থেকে পেসিসটা পড়লেন, এতটুকু পর্যন্ত পেসিসটা পড়লেন, পড়ার পরে আপনার এখান থেকে এতটুকু পর্যন্ত পেসিস দেওয়া হবে। তারপর পেসিসটা পড়ার পর আপনি এখানে যে 1 নম্বর আছে, 1 নম্বরের মধ্যে কিন্তু আবার কি আছে, এ আছে, অর্থাৎ 1 নম্বরের মধ্যে এ আছে, বি আছে, আবার সি আছে। তাহলে আপনি 1 নম্বরের মধ্যে আপনি আনসার দিতে হবে 3টা। প্রথমত অবস্থায় আপনাকে যেটা আনসার দিতে হবে সেটা কি বলছে, আনসার the following questions, এবং আপনাকে মার্ক দেওয়া হবে 10 মার্ক এই 5টা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এই 5টা প্রশ্নের উত্তর কি দিতে হবে, 1 নম্বর দেখুন, এটা হলো একটা রোমান সংখ্যা। আপনি যদি দেখেন এখানে যে সংখ্যাটা দ্বারা শুরু হবে, আমি বলি আপনি দেখলেন ফর এক্সাম্পল দেখলেন এখানে এই সংখ্যা দ্বারা শুরু হয়েছে, এই যদি দেখেন আপনি ডাব্লিউএস কোয়েশ্চেন এবং অক্সিলারি ভার্ব দ্বারা যদি শুরু হয় তাহলে আপনি সেটাকে বাদ দিয়ে আনসার লিখবেন। যে এখানে দেখুন ডাব্লিউএস কোয়েশ্চেন এবং অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয়েছে, আপনি এটা বাদ দিয়ে আপনি আনসার এখান থেকে শুরু করেন, the basis এখান থেকে শুরু করেন। তারপর এখানে দেখুন আপনাকে same to same WH question দ্বারা আপনার প্রশ্ন করছে, হোয়াট দ্বারা প্রশ্ন করছে। আপনি এখানে হোয়াট বাদ দিয়ে আপনি এখান থেকে শুরু করেন, এখান থেকে শুরু করেন, তারপরে আপনি is then. তারপর আপনার এখানে সেম টু সেম দেখুন আপনি এখান থেকে how does আপনাকে প্রশ্ন করছে, আপনি এখানে how does বাদ দিয়ে টেকনিক্যালি এখান থেকে আপনি শুরু করেন, তারপর এভাবে আপনি এতটুকু লেখেন। অর্থাৎ আপনাকে বললো what is your madrasa name, আপনি what is বাদ দিয়ে দিলেন, বললেন মাই মাদ্রাসা নেম is এমন মাদ্রাসা। আপনি বলে what is your father's name, what ইজটা বাদ দিয়ে দিলেন, ইউর পরিবর্তে দিলেন my father name is, অর্থাৎ আপনি এই তারপর my father name is যে কোনো একটা নাম তো হবেই, তাহলে আপনার এক্সামিনার আপনাকে বুঝতে হবে না এটা তো যে কোনো একটা হবেই আনসার। তার জন্য আপনি যদি ডাব্লিউএস কোয়েশ্চেনগুলো বাদ দিয়ে আনসার লেখেন তাহলে কিন্তু আপনার এইভাবে সাজিয়ে তারপর প্যাসেজ থেকে আপনি ইচ্ছাকৃতভাবে, আমি বলি না, তারপর আশা করি আনসার দ্বারা কাছে যেতে পারবেন। দেখেন এখান থেকে হোয়াট বাদ দিয়ে দিলেন, এখান থেকে what does বাদ দিয়ে দিলেন, তারপরে কিন্তু আনসারটা আপনার দ্বারা কাছে চলে যাচ্ছে। অর্থাৎ বললো what is your father's name, আর আপনি বলে my father name is, তারপর পিতার নাম যে কোনো একটা হতে পারে। আপনি এখান থেকে শুরু করেন, তারপরে আপনি ইজটা বসান, তারপরে আপনার ইকোনমিক্স, সরি এখান থেকে আপনি শুরু করেন, তাহলে আশা করি আপনি বুঝতে পারছেন। আপনি এখানে প্রথম আনসার টু the question আপনি শুরু দিবেন, তারপরে এ এ নিচে অর্থাৎ আপনার এখানে এ এ দিবেন, এভাবে দিয়ে সেটা একটা ব্র্যাকেট দিবেন, ব্র্যাকেট দিয়ে আপনি এখানে দিলেন এক নং প্রশ্নের উত্তর, আপনি এভাবে দিয়ে শুরু করলেন আনসারটা। তারপরে দেখুন আপনাকে বলল বি নম্বর কি আনসার দিবেন। বি নম্বর কি হচ্ছে change the following words directed into the blanks any five, অর্থাৎ আপনাকে এখানে পাঁচটা আপনি এখানে প্রশ্ন যেগুলো আপনি চেঞ্জ করতে হবে। যেমন আপনি যেমন এই ওয়ার্ডটা দিল, প্রথম যে একটা ওয়ার্ড দিয়েছে আপনাকে, এই ওয়ার্ডটা দেওয়ার পর আপনাকে বলছে ওয়ার্ডটাকে অ্যাডজেক্টিভে রূপান্তর করতে হবে। এটা কি দিছে কমিউনিকেশন, কমিউনিকেশন শব্দটাকে আপনার ভার্বে যোগ করতে হবে, স্ট্রং শব্দটাকে আপনার নাউন যোগ করতে হবে, নাউন তৈরি করতে হবে। এখানে কি আছে এডুকেশনাল শব্দটাকে আপনার ভার্বে যোগ করতে হবে। আমরা এডুকেশন অর্থ শিক্ষা, আপনি এডুকেশনের আপনি রূপান্তর করতে টিচ অর্থ শিক্ষা দেওয়া, এইভাবে আপনি শব্দ রূপান্তর আপনি টেকনিক্যালি অর্থাৎ আপনাকে যেভাবে বললো আপনি সেভাবে সেটাকে রূপান্তর করতে হবে। যে কোনো একটা পাঁচটা, যেমন ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, সে টেকনিক্যালি, টেকনোলজি, এভাবে আপনাকে পাঁচটা ওয়ার্ড লিখতে হবে। দুই নম্বরটা আপনাকে দেখুন, এক নম্বরের যে সি নম্বরটা বলেছে, এক নম্বরটা বলেছে রাইট এ সামারি, আপনাকে বলছে একটা সামারি লেখার জন্য, অর্থাৎ আপনি একটা সামারি লিখতে হবে, রাইট এ সামারি। আপনারা জানুন আমি এই সামারি নিয়ে একটা ভিডিও তৈরি করেছি, অর্থাৎ রিটেন অপশনগুলা কি কিভাবে আমার যে ভিডিওগুলো যদি দেখেন পুরো ভিডিওটা দেখবেন, ফাযিল দ্বিতীয় বর্ষে রিটেন অপশন নিয়ে একটা ভিডিও দিয়েছি। জাস্ট আপনি যদি কিছু নাও পারেন, আমি যে অবলম্বন দেখিয়েছি এগুলো শিখে আপনি রিটেন অপশন ভালো মার্ক করতে পারেন। অর্থাৎ সি নম্বর বলছে আপনাকে সামারি লেখার জন্য, আপনি একটা সামারি লিখতে হবে, তার জন্য আপনাকে নাম্বার দেওয়া হবে 5 নাম্বার।
পেসেজ থেকে আপনি ওই এটার মধ্যে সামারিটা কিভাবে লিখবেন, অর্থাৎ আপনাকে এখান থেকে কিছু সামারি লিখতে হবে। অর্থাৎ আমি যে অবলম্বনটা দেখিয়েছি সেটা ফলো করলে আশা করি এখান থেকে খুব ইজিলিভাবে একটা সামারি দিয়ে আপনি যে কোনো সামারি লিখতে পারবেন। তারপরে প্রথম সামারি পেসেজটা দিলেন the passage focus mainly on, টপিকটা দিলেন যে টপিকটা বারবার আসছে। যেমন এখানে কি টপিকটা আসতে পারে, এখানে কমিউনিকেশন শব্দটা আসতে পারে বারবার, অথবা টেকনোলজি শব্দটা আসতে পারে বারবার। অর্থাৎ আপনি যে শব্দটা বারবার আসছে শব্দটাকে আপনি মেইন আনসার দিলেন। তারপর আনসার দেওয়ার পর আপনি তিনটা লাইন লেখার পর তারপর আবার আপনি সামারি ক্ষেত্রে আপনি দিলেন we have learned this by reading this passage. আমি পুরো ভিডিওটা দেখলে বিস্তারিত বুঝে যাবেন। তারপরে দেখুন আপনাকে 2 নম্বর কি লিখতে হবে। 2 নম্বর বলছে আপনাকে প্রিন্সিপালের প্রতি, মাদ্রাসার প্রিন্সিপালের প্রতি আপনাকে একটা নোটিশ লিখতে হবে, অর্থাৎ একটা নোটিশ। এখন আপনি তো বলতে পারেন আরে নোটিশ কিভাবে লিখবো, আমি ওই যে যেটার মধ্যে সামারি ভিডিওটা আছে সেই সামারি ভিডিওটার মধ্যেও আপনি এটা পেয়ে যাবেন। অথবা আপনি এখানে দিছে অর, আপনি এখান থেকে 2 নম্বর ক্ষেত্রে আপনি এখানে নোটিশও লিখতে পারবেন, আর এটার জন্য মার্ক থাকবে আপনার বরাদ্দ 6 মার্ক, আপনি এটা নোটিশও লিখতে পারবেন, অথবা আপনি এটাকে রাইট এ রিপোর্ট লিখতে পারবেন। আমি একটা রিপোর্ট দেখিয়ে দিয়েছি, আপনি কিভাবে একটা রিপোর্ট দিয়ে যে কোনো শত শত আপনি রিপোর্ট পরীক্ষার মধ্যে লিখতে পারবেন। আপনি এই সামারির ভিডিওর মধ্যে আছে, অর্থাৎ আমি রিটার্ন অপশনটাকে এই ভিডিওর মধ্যে তৈরি করেছি। আমি ডিসক্রিপশনও এই ভিডিওটার লিঙ্কটা দিয়ে রাখবো অথবা কমেন্টে দিয়ে রাখবো, আপনারা পেয়ে যাবেন খুব সহজে। দেখেন এ ট্রাম্প ফায়ার অ্যাক্সিডেন্ট, একটা দুর্ঘটনা, এটা আপনি এই রিপোর্টটা যে রিপোর্টটা দিকে শূন্যস্থান দিলে আনসারটা হয়ে যাবে। তারপরে দেখুন আপনাকে তিন নং প্রশ্নের মধ্যে আপনি কি কি করেছে, 3 নং বলছে অ্যাপ্লিকেশন একটা লেখার জন্য প্রিন্সিপালের ক্ষেত্রে, ঠিক আছে। অর্থাৎ আপনাকে 3 নম্বর একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে, তার জন্য আপনাকে নাম্বার দেওয়া হবে 10 নাম্বার। আপনি যদি আমার ওই পুরো ভিডিওটা দেখে আসেন, আশা করি একটা অ্যাপ্লিকেশন আপনি খুব ইজিলি ভাবে লিখতে পারবেন এই ভিডিওটা দেখে, কারণ আমি একটা অ্যাপ্লিকেশন দিয়ে আপনাকে শত শত অ্যাপ্লিকেশন লেখার দক্ষতা এবিলিটি তৈরি করে দিয়েছি। অর্থাৎ এটা কি বলছে আপনাকে লেটার লিখতে হবে, অর্থাৎ আপনি যদি তিন নংয়ের ক্ষেত্রে আপনি যে কোনো একটা লিখতে পারবেন, এখান থেকে আপনি অ্যাপ্লিকেশন লিখতে পারবেন, তবে এখান থেকে আপনি লেটারও লিখতে পারবেন, তার জন্য আপনাকে নাম্বার দেওয়া হবে 7 নাম্বার। তারপরে দেখুন 4 নম্বর আপনাকে কি বলছে, 4 নম্বর আপনাকে বলছে একটা প্যারাগ্রাফ লেখার জন্য, অর্থাৎ আপনি যদি 4 নম্বর একটা প্যারাগ্রাফ লেখেন তার জন্য আপনার নাম্বার দেওয়া হবে 7 নম্বর। আবার ন্যাশনাল ফ্ল্যাগ, আমাদের জাতীয় পতাকা, এই রেইন ডে একটা বৃষ্টির দিন, অথবা ড্রাগ এডিকশন, মাদক আসক্ত, এইভাবে আপনি লিখলে তার জন্য আপনার নাম্বার দেওয়া হবে 7 নম্বর। তারপরে দেখুন 5 নম্বর কি বলছে, 5 নম্বর বলছে একটা এসি লেখার জন্য, যেটাকে আমরা বলি প্রবন্ধ অনুচ্ছেদ। এটা কিন্তু মারাত্মক, এটা কিন্তু নাম্বার কিন্তু 15 নাম্বার রয়েছে। আপনি যদি একটা এসি লিখতে হবে, আনসার টু the question 5 দিয়ে সেটা আপনি দিন pollution problem in Bangladesh অথবা এই চাইল্ডহুড মেমোরাইজ স্মরণীয় অথবা ট্রাভেলিং অথবা এই ভ্রমণ, আপনি যে কোনো একটা বিষয় তিনটা থেকে যে কোনো একটা আনসার দিবেন, তার জন্য আপনাকে নাম্বার দেওয়া হবে 15 নাম্বার। আপনি আমার এই যে কমেন্ট অথবা ডিসক্রিপশনে যে ভিডিওটা দিব সেটা দেখলে আপনি আশা করি এটার থেকে একটা শিখে আপনি এখানে 15 নাম্বার খুব অনায়াসে আপনি পেয়ে যেতে পারবেন। তারপর 5 নম্বর পরে আপনাকে যদি 6 নম্বর পরীক্ষার ভিতরে আসে, 6 নম্বর সেটা হলো আপনাকে বলছে filling the blanks in the following sentence any 5, অর্থাৎ নিচে আপনাকে 5টা, এখানে আমরা যদি গুণি সেটা এখানে কয়টা আছে দেখুন, এখানে আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, 5, 6, 7টা, অর্থাৎ আপনাকে 7টা প্রশ্ন দিছে। 7টা প্রশ্ন থেকে আপনাকে যে কোনো 5টা উত্তর দিতে হবে, তার জন্য আপনাকে নাম্বার দেওয়া হবে 5 নাম্বার আপনাকে বরাদ্দ করে দেওয়া হবে। যেমন আমি বললাম কি don't run in the sun, এখানে সান বলো, অর্থাৎ এই জায়গার মধ্যে আপনি প্রিপোজিশন এবং আর্টিকেল এই দুইটার ভিতরেই 6 নম্বর আনসারটা হয়, ঠিক আছে। যেমন বললো you are not such as a good boy, ঠিক আছে, সাচ এ, সাচ এখানে আনসার এ হতে পারে। অর্থাৎ আপনি এখানে বিষয় অংশ দেখবেন যদি আর্টিকেল দ্বারা শুরু হয় অথবা অক্সিলারি ভার্ব থাকে, আশা করি বিষয় অংশ এর মধ্যে এ এন দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, আনসার ইনশাআল্লাহ আশা করি হয়ে যাবে। তারপর দেখুন 7 নম্বর কি বলছে, 7 নম্বর বলছে আপনাকে complete the following sentence any 5, আপনাকে নাম্বার দেওয়া হবে 5 নম্বর। অর্থাৎ আমরা যেটাকে বলি কন্ডিশনাল সেন্টেন্স, কমপ্লিটিং সেন্টেন্স। যেমন এখানে কন্ডিশনাল সেন্টেন্স কি দিয়েছে, if you studied a hard, তুমি যদি প্রচুর পরিমাণে পড়াশোনা, অর্থাৎ এটা সেটা হলো সেকেন্ড কন্ডিশনাল সেন্টেন্স। আপনাকে এটা আনসার লিখতে হবে, এই subject plus would could might দ্বারা লিখতে হবে, এটাতে আনসার লিখতে হবে। অর্থাৎ এটাকে আপনাকে কন্ডিশন কমপ্লিটিং সেন্টেন্স দিয়েছে। আর এটা তো আপনার কোনো টেকনিক নাই, আমি টেকনিকের গুলো বিষয়গুলো দেখিয়ে দিয়েছি এদিক দিয়ে রিটার্ন অপশন, আর এটা আপনার যেটা আসে এটা আনসার দিতে হবে। তারপর দেখুন 7 নম্বর, আপনার 8, সরি 8 নম্বরে কি বলেছে, 8 নম্বর বলছে কি ট্রান্সফরমেশন সেন্টেন্স, যেটাকে আমরা বলি চেঞ্জিং সেন্টেন্স। আপনি এটাকে, এটা যে সেন্টেন্স আছে সেটাকে আপনাকে সিম্পলে রূপান্তর করতে হবে, আপনি এটা কমপ্লেক্স রূপান্তর করতে হবে, আপনাকে এটা অ্যাসার্টিভে রূপান্তর করতে হবে কমপ্লেক্স। আমি একটা কথা বলি, আপনারা যারা পারেন না যেভাবে আছে সেভাবে যে কোনো 5টা সেন্টেন্স হুবহু লিখে দিয়ে এসে পড়বেন, ঠিক আছে। এছাড়া আর কি বলবো আমি। তারপর আর শেখার জন্য চেষ্টা করুন। তারপর এটা কি বলেছে, change the following sentence into passive any 5, অর্থাৎ আপনাকে বলছে এই সেন্টেন্স থেকে আপনাকে প্যাসিভ অর্থাৎ অ্যাক্টিভ টু প্যাসিভ যেটাকে বলে আমরা ভয়েস, আপনাকে ভয়েসে রূপান্তর করার জন্য আপনাকে বলছে, সেটা আনসারটা আপনাকে ভয়েস করতে হবে। Look after your parents, do you know us well, তারপরে হেল্প স্ট্রিট চিলড্রেন, এটা আপনার প্যাসিভ করতে হবে। আর প্যাসিভ ন্যারেশন আমার আশা করি এই যে এই ভয়েসের জন্য এটা আলাদাভাবে একটা ভিডিও তৈরি করতে হবে, কারণ এটা ভয়েস একদিনে শেখা যায় না, এটা গ্রামার অপশন তো খুব আস্তে আস্তে শিখতে হয়। তারপরেও আমি চেষ্টা করব। দেখুন তারপর 10 নম্বর প্রশ্নের মধ্যে আপনাকে যে 10 নম্বর দিয়েছে, আপনার 10 নম্বরের মধ্যে আপনাকে কি লিখতে হবে। 10 নম্বরের মধ্যে আপনাকে দিয়েছে, বলছে কি change the following direct, sorry বলছে কি change the following direct speech and into the speech any 5। আপনাকে এখানে 5টা এই নেরাশন দিয়েছে, আপনি যে কোনো 5টা নেরাশন লিখতে হবে আপনাকে। আর যদি 5টা নেরাশন লেখেন তাহলে আপনাকে নাম্বার দেওয়া হবে 5 নাম্বার। এই 5টা নেরাশনের জন্য আপনাকে 5 নাম্বার দেওয়া হবে আনসার, 5টা নেরাশনের জন্য। আচ্ছা, এখানে কি কি আছে যদি প্রথমটা দেখি, he said to me I am little bit sick today, তাহলে এটা প্রেজেন্ট অ্যাসার্টিভ সেন্টেন্সেস, সেটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বললো, তাহলে আনসার হবে he told me that, conjunction that হয়েছে আর সেটি বলতে টোল্ড হয়েছে, যেহেতু এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, তাহলে I reporting verb সাবজেক্টকে ফলো করবে হি, এম is তাহলে ওয়াজ হয়, he was a little bit sick today, today তাহলে that day, তো প্রিভিয়াস ডে। তারপরে এভাবে আপনাকে আনসার লিখতে হবে the teacher said to the student always, এটা আমাকে বুঝতে হবে অলওয়েজ দ্বারা কোন সেন্টেন্স শুরু হয়েছে। তারপরে I have had my lunch, কেন বুঝতে হবে এটা, অর্থাৎ আপনাকে নেরাশন আপনাকে 5টা যে কোনো লিখতে হবে। তারপর দেখুন আপনাকে 12 নম্বর কি, সরি 11 নম্বর কি বলেছে আপনাকে, আপনাকে 11 নম্বর বলেছে আপনাকে write the following sentence direct any 5, অর্থাৎ আপনাকে ফার্স্টটা দিয়েছে, যেমন এটা দিয়েছে আপনাকে টেক কোয়েশ্চন, আপনি এটা দিয়েছে টেক কোয়েশ্চন, এটা টেক কোয়েশ্চন, এটা অ্যাফার্মেটিভ, এটা নেগেটিভ। ওকে, এভাবে আপনাকে লিখতে হবে। যেমন এটা বলছে কি অত বড় সেন্টেন্স দিয়ে বলছে এটা টেক কোয়েশ্চন কি হবে, এটা কি ইন্টারোগেটিভ, অর্থাৎ আমরা সেটাকে বলেছি এটা আমরা চেঞ্জিং সেন্টেন্সের অন্তর্ভুক্ত আমরা করতে পারি।
তারপর এটা দেখুন, আশা করি ধৈর্য সহকারে সাথে থাকবেন। তারপরটা 12 নম্বরটা আপনাকে বলেছে আপনাকে রাইট ফর্ম ভার্ব লেখার জন্য, একটা যেটাকে বলি right form of verb, যে কোনো পাঁচটা, অর্থাৎ আপনাকে যে শূন্যস্থানে আপনার আনসারটা কি হবে সেটাকে আপনাকে লেখার জন্য বলছে, ঠিক আছে। I answer the questions now. তারপরে এখানে সান, ইল রানস, can run, তারপর বি মানে বি বার am is are was well walk নাকি ওয়াকিং, if I am নাকি ইজ নাকি আর কি হবে, বাই রিড, রিড থেকে হবে রিডিং, কারণ প্রিপোজিশন ফর ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। এভাবে আপনাকে কি করতে হবে, এই রাইট ফর্ম অফ ভার্ব লিখতে হবে। তারপরে দেখুন 13 নম্বর কি বলছে, 13 নম্বর বলছে আপনাকে translate the following passage into Bengali, অর্থাৎ আপনাকে বাংলা ট্রান্সলেট করতে হবে, সেটা হলো ইংরেজিতে আপনাকে লিখতে হবে। একজন সচেতন নাগরিক, সচেতন শিক্ষিত নাগরিক দেশের সম্পদ, এটাকে আপনাকে এখান থেকে এতটুক ইংরেজিতে লিখতে হবে। তারপরে এখানে কি আছে, 14 নম্বর হলো translate the following passage into Bengali, আপনাকে এটাকে বাংলাতে রূপান্তর করতে হবে। অর্থাৎ আপনি 13 নম্বর হলো যে পেসেজটা থাকবে পেসেজটাকে আপনাকে ইংরেজিতে লিখতে হবে, আর 14 নম্বর পেসেজটা থাকবে, 14 নম্বর পেসেজটা থাকবে সেটাকে আপনাকে এই বাংলাতে রূপান্তর করতে হবে। অর্থাৎ একটাকে বাংলা থেকে ইংরেজিতে করতে হবে, একটা ইংরেজি থেকে বাংলাতে রূপান্তর করতে হবে। আমিও আবার একটু প্রশ্নটা আবার একটু শর্ট আবার একটু রিভিশন দিয়ে দিচ্ছি, একটু আপনাদের সুবিধাতে দেখুন। 1 নম্বর হলো আপনাকে 1 নম্বরে তিনটা জিনিস থাকে, এ বি এবং সি, আর তার জন্য নাম্বার হলো আপনাকে এই 1 নম্বরের মধ্যে নাম্বার দেবে আপনাকে 20 নাম্বার, ঠিক আছে, 20 নম্বর। 2 নম্বরের মধ্যে আপনাকে নাম্বার দেওয়া হবে এই সরি 1 নম্বর হলো নাম্বার থাকবে 15 নাম্বার, যেহেতু এটা বাদে দেখি তো 1 5 10 না 20, 2 নম্বরের মধ্যে সরি 20 নম্বরের আনসার দেওয়া থাকবে 1 নম্বরের মধ্যে, আর 2 নম্বর দেওয়া থাকবে আপনার 6 নম্বর, সেটাকে আপনার 1 নম্বর হলো পেসেজ থেকে লিখতে হবে, বি নম্বর হলো আপনাকে শব্দগুলোকে চেঞ্জ করতে হবে, 3 একের সি নম্বর হলো সামারি লিখতে হবে, তারপরে এই 2 নম্বর হলো আপনাকে একটা নোটিশ লিখতে হবে অথবা একটা রিপোর্ট লিখতে হবে, তারপরে আপনাকে 4 নম্বর হলো একটা প্যারাগ্রাফ লিখতে হবে, 5 নম্বর একটা এসে লিখতে হবে, তারপর আপনাকে 6 নম্বর হলো আপনাকে কমপ্লিটিং সরি এই ফিলিং the শূন্যস্থান পূরণ করতে হবে প্রিপোজিশন এবং আর্টিকেলের ভিতরে, তারপরে 7 নম্বর হলো আপনাকে কমপ্লিটিং সেন্টেন্স লিখতে হবে, তারপরে এটা 8 নম্বর হলো ট্রান্সফরমেশন সেন্টেন্স লিখতে হবে, 9 নম্বর হলো চেঞ্জিং পেসিস লিখতে হবে, তারপরে 10 নম্বর হলো আপনাকে ন্যারেশন লিখতে হবে, স্পিচ, 11 নম্বর হলো আপনাকে এটা চেঞ্জিং টেন্সের সেন্টেন্সের মধ্যে পরে interrogative, tag questions, affirmative, negative এগুলো লিখতে হবে। তারপর আপনার 12 নম্বর হলো আপনাকে যে কোনো রাইট ভার্ব লিখতে হবে 5টা। তারপরে 13 নম্বর হলো আপনাকে বাংলাটাকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। 14 নম্বর হলো ইংলিশটাকে বাংলাতে ট্রান্সলেট করতে হবে। আর আমি লিখিত অংশের ভিডিওটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো আশা করি, অথবা কমেন্টে দিয়ে রাখবো, আপনি এখান থেকে খুব ইজিলি ভাবে পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে আশা করি পাশে থাকবেন। আর আপনারা যদি ইংরেজিতে কথা বলতে চান অথবা ইংরেজি স্পোকেন শিখতে চান, আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমার হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে। আশা করি আমি খুব সহজভাবে এবং ইজিলি ভাবে ইংরেজি কথা বলার, এবং কেউ যদি আলাদা আলাদাভাবে পড়তে চায়, খুবই দুর্বল, তাদেরকে আমরা আলাদাভাবে আমাদের বেজ রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যদিকে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আর আপনি ফাজিলের কোন বিষয়টা বুঝেন নাই আমাদেরকে কমেন্ট করবেন, আমরা সেই অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশ্যই ভালো ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, তারাও যেন শিক্ষা থেকে বঞ্চিত না থাকতে পারে। ধন্যবাদ সবাইকে।